যে মা আমায় ছোট্ট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন। হে প্রভু, তুমিও তারে তোমার আরশ ছায়া নীড়ে করিও লালন, মাকে করিও লালন। যে মা সদাই আমার পাশে সুখে দুঃখে থাকতো বসে, সে মা আজি আমায় ছেড়ে চলে গেছে তোমার কাছে। যে মা সদাই আমার পাশে সুখে দুঃখে থাকতো বসে, সে মা আজি আমায় ছেড়ে চলে গেছে তোমার কাছে। হে প্রভু, তুলেছি হাত, তুমি তারে দাও গো নাজাত, করে নাও আপন। হে প্রভু, তুমিও তারে তোমার আরশ ছায়া নীড়ে করিও লালন, মাকে করিও লালন। আমার দুঃখে কাঁদতো যে মা, মলিন করে মুখ, দুহাত তুলে তোমার কাছে চাইতো আমার সুখ। আমার দুঃখে কাঁদতো যে মা, মলিন করে মুখ, দুহাত তুলে তোমার কাছে চাইতো আমার সুখ। মা যে ছিল সবচেয়ে আপন, সে ছাড়া আজ শূন্য ভুবন। আসবে না মা ফিরে কভু, কেঁদে যতই ভাসাই নয়ন। হে প্রভু, তুলেছি হাত, তুমি তারে দাও গো নাজাত, করে নাও আপন। যে মা আমায় ছোট্ট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন।